রাজনীতি নয়, যোগ্যতা। কোনো দল নয়, শুধুই মেধা। ডাকসুতে স্বতন্ত্র ভিপি প্রার্থী শামীম হোসেন এখন টক অব the town. স্বতন্ত্র প্রার্থী হয়েও তিনি টক্কর দিচ্ছেন শিবিরের সাদিক কায়েম ও ছাত্রদলের আবিদুল ইসলাম খানদের সঙ্গে। শামীম হোসেনের সোজাসাপটা কথা, আমি ভিপি হলে ভিপি হবে প্রত্যেকটা শিক্ষার্থী। ক্যাম্পাস ভিত্তিক রাজনীতিতে সংগঠনের বাইরে শিক্ষার্থীদেরকে সেভাবে মূল্যায়ন করা হয় না। শামীম হোসেন এই ধারায় পরিবর্তন আনতে চান। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমার আর আপনার মধ্যে দূরত্ব কেবল একটি ব্যালটের এপার ওপারে। আমি রাজনৈতিক নেতা হতে আসিনি, ইনশাল্লাহ কখনো হতেও চাই না। কোনো চটকদার কথার ফুলঝুরি নয়। শামীম এভাবেই বুঝে শুনে বক্তব্য দেন। তিনি জানেন ডাকসুর ভিপি হলে তার ক্ষমতা কোথায় কোথায় প্রয়োগ করতে পারবেন, সে সব জায়গায় তিনি নিজের সর্বোচ্চটা দিয়ে কাজ করতে চান। শামীম হোসেন সবার নজরে এসেছেন নিজের বাকপটুতা ও বোঝার সক্ষমতা দিয়ে। তিনি নিজে একজন শিক্ষক, আবার প্রচুর বই পড়ার অভিজ্ঞতাও আছে। তাই যুক্তিনির্ভর আলোচনায় তার জুড়ি মেলা ভার। স্পষ্টভাবে নিজের পরিকল্পনা তুলে ধরা এবং শিক্ষার্থীদের সমস্যাকে একাডেমিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার ক্ষমতা তাকে অনন্য করে তুলেছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে হইচই হচ্ছে। এর অর্ধেক প্রভাবও যদি ডাকসু নির্বাচনে গিয়ে পড়ে, তাহলে শামীম হোসেন চমক হয়ে উঠতে পারেন। শামীম হোসেন সাতক্ষীরার দেবহাটা উপজেলার দেবী শহর গ্রামের সন্তান। তার বাবা একজন প্রান্তিক কৃষক। অতীতে তাদের গরুর লাঙল ছিল। শামীমের পড়াশোনা শুরু হয় শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এরপর তিনি দেবহাটার আহসানিয়া মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হন। হাইস্কুলে থাকাকালীন সময়ে তাদের স্কুলে শিক্ষার্থীদের কম্পিউটার শেখানো হয়েছিল। শামীম সেই সুযোগ কাজে লাগিয়ে কম্পিউটার শেখা রপ্ত করে। এরপর তিনি নিজ ইউনিয়নের ডিজিটাল সেন্টারে জন্ম নিবন্ধন প্রকল্পে কাজ করার সুযোগ পান। সেখান থেকে মানুষের সাথে তার যোগাযোগ বাড়তে থাকে। মাধ্যমিকে সফলভাবে উত্তীর্ণ হয়ে তিনি সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ থেকেও সফলতার সাথে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের স্নাতকোত্তর প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন। একাডেমিক উৎকর্ষতা ছাড়াও তিনি দীর্ঘদিন শিক্ষার্থীদের ইংরেজি শেখানোর সঙ্গে যুক্ত আছেন। তিনি নিজের ইংরেজি প্ল্যাটফর্ম শামীম ইনসাইটসের জন্য পরিচিত। শামীমের ভাষ্যমতে গত কয়েক বছরে তিনি প্রায় চোদ্দ হাজার শিক্ষার্থীকে ইংরেজি পড়িয়েছেন। আগে তিনি সাইফুরস কোচিং সেন্টারের কোর্স সমন্বয়ক ছিলেন। বর্তমানে তিনি উচ্চতর ইংরেজি লেখার কোর্স পরিচালনা করছেন, যেখানে অনেক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা নিচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ভিপি নির্বাচিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এক বছর বিনামূল্যে ইংরেজি শেখার সুযোগ করে দেবেন। শিক্ষার্থীদের পড়ানোর কারণে শামীম তাদের সমস্যাগুলো গভীরভাবে বোঝেন এবং উপলব্ধি করেন। ভিপি প্রার্থী হিসেবে শামীমকে ঘিরে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, তার পেছনে মূল ভূমিকা রাখছে তার কথা বলার ধরন ও মেধার প্রয়োগ। সাধারণত ছাত্র রাজনীতির প্রার্থীরা আবেগঘন স্লোগান কিংবা দলীয় আদর্শের কথা বেশি বলেন, কিন্তু শামীম এক্ষেত্রে আলাদা। তিনি যুক্তি দিয়ে বলছেন কেন শিক্ষার্থীরা তাদের দৈনন্দিন একাডেমিক সমস্যায় ভুগছে এবং কিভাবে সেগুলোর সমাধান করা যেতে পারে। তার বক্তৃতায় পাওয়া যায় বাস্তবধর্মী উদাহরণ, নিজের জীবনের অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ পরিকল্পনার সুস্পষ্ট রূপরেখা। ভিপি পদে দাঁড়ানোর মূল লক্ষ্য হল একাডেমিক রিফর্মের রাজনীতি। শামীম মনে করেন, দীর্ঘদিন ধরে ডাকসু নির্বাচনে প্রার্থীরা আদর্শিক লড়াই নিয়ে ব্যস্ত থেকেছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পাঠদানের মান, ক্যাম্পাসের শিক্ষাবান্ধব পরিবেশ কিংবা ভাষাগত দক্ষতার উন্নয়ন নিয়ে কেউ গুরুত্ব দেয়নি। তার প্রতিশ্রুতির মধ্যে আছে এসব বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। তার ভাষ্যমতে এর মাধ্যমে শিক্ষার্থীরা কেবল পরীক্ষায় ভালো করবে না, বরং ভবিষ্যতে চাকরির বাজারেও প্রতিযোগিতায় এগিয়ে থাকতে পারবে। শুধু ভাষা শিক্ষা নয়, শামীম আরও কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সামনে এনেছেন, যেমন শিক্ষার্থীদের জন্য লাইব্রেরি ও পড়াশোনার সুযোগ বাড়ানো, আবাসিক হলে সিট বন্টনে স্বচ্ছতা নিশ্চিত করা, প্রশাসনিক হয়রানি কমানো এবং শিক্ষার্থীদের মতামত নীতি নির্ধারণে প্রতিফলিত করা। এসব প্রতিশ্রুতি তাকে প্রচলিত প্রার্থীদের থেকে আলাদা করে তুলেছে।